পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের গোডাউন লুট করার চেষ্টা এবং ভয়াবহ ডাকাতির পর প্রকৃতি বাঁচিয়ে দিল। কর্দমাক্ত বৃষ্টির জলে লরি আটকে যায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের বওড়া গ্রামে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় দেখুন সবিস্তর চিত্র।
আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা, এই সেই জায়গা যেই জায়গাতে মাল ভর্তি সেই লরি এই কাদার মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর ফলে কাদা, এই কাদার মধ্যেই লরির চাকা বসে যায়। লরির চাকা বসে যাওয়ার কারণে তারা লরি নিয়ে পালাতে সক্ষম হয় না, তারা মাল ভর্তি গাড়ি ছেড়ে পালিয়ে যায়। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
রগড়া রগড়ি করার জন্যে ই হয়েছে।
গতকাল রাত্রে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত 4 নম্বর মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের বওড়া গ্রামে এক ভয়াবহ ডাকাতির পরিস্থিতি তৈরি হয়। এই যে আপনারা আমার পেছনেই যে দেখতে পাচ্ছেন, এটি একটি ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ পরিষদের, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পরিষদের একটি গোডাউন, যে গোডাউনে ইলেকট্রিক সাপ্লাইয়ের সব মাল এখানে স্থগিত করা হয় এবং এই গোডাউনেই কাল মাঝরাতে সব সিকিউরিটিদের বেঁধে এবং সিসি ক্যামেরা বিনষ্ট নষ্ট করে দিয়ে এই গোডাউনে ভয়াবহ ডাকাতি হয়। প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার মাল গাড়িতে লোড করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এই দুষ্কৃতীরা। অবশেষে বৃষ্টি কাদার মাঝে মাল বোঝাই লরি আটকে যাওয়াতে সেই গাড়ি ফেলে রেখে সেই দুষ্কৃতীরা চম্পট দেয়। বলছিলাম তো আপনারা থানাতে তো কমপ্লেন নিশ্চয়ই করেছেন?
হ্যাঁ, করেছি।
তো কমপ্লেন কপি কি আপনারা পেয়েছেন?
না, না, কমপ্লেন বারবারই ফোন করে বলা হয়েছে, এখনও কমপ্লেন করা হয়নি। কমপ্লেন আমরা লিখিতভাবে কমপ্লেন করতে যাচ্ছি আর 10-15 মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। এখানে আপনাদের মানে থানা থেকে আপনার ফোর্স এসেছিলেন এবং আইসি এসেও ছিলেন।
এসেছিলেন। বড়বাবু আসছিলেন।
আচ্ছা।
তারপর ওসি সাহেব আসছিলেন, সিও সাহেব এসেছিলেন।
আচ্ছা।
সবাই আসছিলেন, এসে সব কিছু ভেরিফিকেশন করে গেছেন ওনারা।
এবং আপনাদের গাড়ি তো ধরা পড়েছে?
গাড়ি ধরা পড়েছে।
গাড়ি এখন কোথায়?
মানে থানায় সিজ করেছেন গাড়ি।
গাড়ি থানা সিজ করে নিয়ে গেছে।
থানায় সিজ করেছে।
Thank you. আপনার নামটা?
শিবপ্রসাদ জানা।
আমি এই রুমে থাকি, আমার দুজন গার্ড বাইরে থাকে, ডিউটি করে। এবার বুঝতে পারি ওরা এসেছে পিছন ধার দিয়ে পাঁচজন।
আচ্ছা।
আমার সিকিউরিটি গার্ডকে ওরা মারধর করার পর আমি বুঝতে পারি, আমি বসে আছি। তারপর ওদিকে আমার ঘরে ঢুকিয়ে বেঁধে টেঁধে ওরা মালটাল লোড করে। প্রথমে বেঁধে টেঁধে মালটাল লোড করে মোবাইল নিয়ে নেয়, লাইন অফ করে, সিসি ক্যামেরা সব কাটিং করে, সব অফ বন্ধ করে ওরা আমাদেরকে একটা ঘরের মধ্যে তিনজন বেঁধে রেখেছে। বেঁধে রাখার পর মাল লোড করেছে। যখন গাড়িটা বেরিয়ে গেছে, তখন ফেঁসে যাওয়ার পর আমরা কোনো রকম প্রাণপণে বেরিয়ে পাশের বাড়িতে মোবাইল নিয়ে চারধারে ফোন করি, এই ঘটনা, এবং গাড়ি ছেড়ে পালিয়ে যায়।
আচ্ছা, আপনাদের কি মারধর করা হয় না?
না না, মারধর করে না, মোবাইলটা করে নেওয়া হয় তিনজনের।
মোবাইল টোবাইল কেড়ে নেওয়া হয়েছিল আপনাদের? তিনজনেরই?
আগে mobile, line plus CC camera.
আচ্ছা, যে জায়গাতে লরি ভর্তি করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা হয়, চলুন আমরা সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা, এই সেই জায়গা যেই জায়গাতে মাল ভর্তি সেই লরি এই কাদার মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর ফলে কাদা, এই কাদার মধ্যেই লরির চাকা বসে যায়। লরির চাকা বসে যাওয়ার কারণে তারা লরি নিয়ে পালাতে সক্ষম হয় না, তারা মাল ভর্তি গাড়ি ছেড়ে পালিয়ে যায়। পরে সিকিউরিটিরা কোনো ক্রমে চিৎকার চেঁচামেচিতে স্থানীয় মানুষজন ছুটে আসে এবং তাদের দড়ি দিয়ে বাঁধনমুক্ত করা হয় এবং পরে থানায় ফোন করা হয় এবং থানা থেকে এসে ওই গাড়িটি সিজ করে নিয়ে যাওয়া হয়। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।